এই কেমন ভালোবাসা, এই কেমন ভালোবাসা।
সমস্ত সাক্ষ্য, প্রমাণ আর তথ্যাবলী বিচারপূর্বক পাবলিক প্রসিকিউটর আর ডিফেন্স লয়ারের বক্তব্য শোনার পর আদালত এই সিদ্ধান্তে পৌঁছেছে যে
এমন একজন মানুষ যে নিজের ভালোবাসার জন্য সব ত্যাগ করেছে, তাকে শাস্তি কে দেবে? যে সত্যিকারের ভালোবাসার মর্ম বোঝে, যে ভালোবাসার জন্য জীবন অবধি দিতে পারে, সে অন্যের প্রাণ কি করে নিতে পারে? I don't believe it. আজকে অর্জুন হতে পারে সবার সামনে নিজের হাসি দিয়ে নিজের কান্না লুকানোর চেষ্টা করছে, কিন্তু আমাকে সত্যিটা জানতেই হবে। আমি ওকে মুক্তি দেব। যদি আজকে ও শাস্তি পায়, তাহলে মানুষ মনুষ্যত্ব আর ভালোবাসাকে আর কোনোদিন বিশ্বাস করবে না। I can't let that happen.
Arjun পুঞ্জকে পিতা ডিকে পুঞ্জ ভারতীয় সংবিধানের তিনশো দু ধারা অনুযায়ী আট জুলাই দু হাজার নয়ে ফাঁসির শাস্তি দেওয়া হচ্ছে। To be hanged till death. Court is adjourned.
কি Sir, sir just one minute, এক মিনিট স্যার। স্যার আমি গঙ্গা রয়, আমি একজন লয়ার। আমি অনেক দিন থেকে অর্জুনের কেসটা স্টাডি করছি স্যার। আমি এই ব্যাপার নিয়ে আপনার সঙ্গে কথা বলতে চাই স্যার, কিন্তু আপনি যেটা
দেখুন, এই কেস নিয়ে আর কোনো কথা বলে কোনো লাভ নেই।
কিন্তু স্যার এই কেসটার অনেকগুলো অ্যাঙ্গেল আছে যেটা এখনো বলাই হয়নি।
দেখুন মিস গঙ্গা রায়, এটা একটা simple open and short case. Arjun পুঞ্জের বিরুদ্ধে মার্ডারের চার্জ ছিল, আর ভিকটিমের ফ্যামিলি মেম্বাররা চাইছিলেন যে ওনারা যেন খুব তাড়াতাড়ি জাস্টিস পান। আর অর্জুন পুঞ্জ তো নিজের উকিল রাখতেও অস্বীকার করলেন, সেই জন্য আমরা ওনাকে একটা সরকারি উকিল দিয়েছিলাম। এখন কোর্টের রায় তো আপনার সামনে, এখন কোনো কথা বলে লাভ হবে না।
কিন্তু স্যার আমি আরও একবার অ্যাপিল করতে চাই।
দেখুন, আপনি অ্যাপিল করুন, কিন্তু তার জন্য আপনাকে সুপ্রিম কোর্টে যেতে হবে। ড্রাইভার।
সুপ্রিম কোর্ট অবধি যদি যেতে হয় আমি এই কেসটা নিয়ে সেখানে অবধি যাব।
আমি সামলে নিয়েছি সবকিছু।
অর্জুন, তুমি আমাকে মিথ্যে কেন বললে? আমাকে বলেছিলে তোমার কাছে লয়ার আছে, কিন্তু আজকে কোর্টে আমি এটা জানতে পারলাম কোর্ট এনাকে অ্যাপয়েন্ট করেছে। কেন এসব করলে তুমি অর্জুন? কেন আমাকে সুযোগ দিলে না কেসটা লড়ার? তুমি তো জানতে আমি তোমার হয়ে কেসটা লড়তে চেয়েছিলাম।
লড়াই তো সেখানে হয় যেখানে দুজন সামনাসামনি থাকে। এখানে তো আমার পক্ষে আমিই ছিলাম, আর আমার বিপক্ষেও আমিই ছিলাম।
দেখুন মিস্টার পুঞ্জ, এই কেসটাতে আপনি আমাকে একদম সাপোর্ট করেননি। বিলিভ মি, আপনি যদি আমাকে একটুখানি সাপোর্ট করতেন তাহলে আজকে হয়তো এই কেসটার পরিণাম এরকম হতো না।
You know what, you are fired.
কি? এই কেসটা শেষ হয়ে গেছে মিস্টার পুঞ্জ।
আজ থেকে আপনি আমার লয়ার।
মনে হচ্ছে জেলে থাকার পর আপনার মাথাটা খারাপ হয়ে গেছে। চোখটা একটুখানি খুলুন মিস্টার পুঞ্জ, আপনি এই কেসটা হেরে গেছেন। এবার আপনি শুধুমাত্র ওই আগামী আট তারিখের অপেক্ষা করুন। আমাকে ফায়ার করে ওনাকে হায়ার করে কোনো লাভ হবে না। এই কেসের পরিণাম পাল্টে যাবে না।
উকিলবাবু, আপনার কাছে আমার কিছু জিনিস আছে, আপনার কাছে সাবধানে রেখে দেওয়ার জন্য দিয়েছিলাম।
কি করবেন ওই জিনিসপত্রের? কাকে দেবেন? কেউ আছে আপনার পরিবারে? আরে এতদিনে আপনার সঙ্গে কেউ দেখা করতে আসেনি? যাকগে, আমার মাথা ঘামিয়ে কি লাভ।
Thank you. এবার আপনি যেতে পারেন। এনার মাথা থেকে বোঝা নেমে গেছে। এবার এই হোপলেস কেসের রেসপন্সিবিলিটি আপনার ওপর। আফটার অল আপনি আমার লয়ার।
ভালোই মজা করতে পারো তুমি। এতদিন ধরে আমি তোমাকে বলছিলাম তোমার কেসটা আমাকে দাও, আর আজকে যখন কোর্ট সিদ্ধান্ত জানিয়ে দিল, তো এখন তুমি চাইছো আমি তোমার লয়ার হয়ে যাই।
কেসটা শেষ হয়ে গেছে তো কি হয়েছে, যতক্ষণ আমি আছি আপনি আমার লয়ার হয়ে যান। আমার কাছে বাঁচার জন্য বেশি দিন নেই আর, সেজন্য আপনার বিয়েতে হয়তো আমি আর যেতে পারবো না। আপনার নতুন ক্লায়েন্ট হিসেবে আপনার বিয়ের জন্য এই উপহার।
অর্জুন, অর্জুন, এসব কি বলো তো? What is all this? আর তোমার ফ্যামিলি, তোমার ফ্যামিলি থেকে আজকে কোর্টে কেউ কেন আসলো না?
আমি আসতে না বলেছি। ভাবতে পারেন এটাই হয়তো আমার শেষ ইচ্ছে।
অনেক হয়েছে অর্জুন, তুমি আমাকে নিজের লয়ার বানিয়েছ, তাহলে এটা আমার দায়িত্ব তোমাকে ন্যায় বিচার দেব। একজন মানুষ বিনা বাক্য ব্যয় সমস্ত চার্জেস অ্যাকসেপ্ট করে নিল, আর আদালত তার বিরুদ্ধে অর্ডার দিয়ে দিল। আমার মতে এটা আইন নয়, আইনের দায়িত্ব যে অপরাধীর ঘটনাটা শোনা।
আমার গল্পে আপনি সেই কষ্টটা পেয়েছেন যেটা হয়তো আইনের লোকেরা ভুলে গেছে। কথায় বলে যে আইন নাকি অন্ধ হয়, তাহলে আইনেরই একজন রক্ষাকর্তী আমার কষ্ট কিভাবে বুঝতে পারল?
আইন হয়তো অন্ধ, কিন্তু তার দাঁড়িপাল্লায় সত্যির জয় সবসময় হয়। চোখ বন্ধ থাকলেও অর্জুন, আমি তোমার সত্যিটা দেখতে পেয়েছি।
যাক, আমি কে এই বা হই যে আইনের দিকে আঙুল তুলব? যদি আইনের চোখই না থাকে তাহলে আমার ভালোবাসা তো তার থেকেও বেশি অন্ধ। আপনারা তো যেদিকে জোর বেশি থাকে তাকেই সাপোর্ট করতে থাকেন, কিন্তু ভালোবাসা ভালোবাসা তো এটাও দেখে না যে কার জোর বেশি আছে আর কার কম আছে। শুধু সময়ের আগে এসে দাঁড়িয়ে পড়ে সে। কাউকে জেতানোর জন্য নিজের সব কিছু লুটিয়ে দেয়। এক মুহূর্তে সে সব কিছু জিতে নেয়, আর সেই এক মুহূর্তেই নিজের সব কিছু হারিয়ে চলে যায়।
এনিওয়েজ, আমি তো আমার ফল পেয়ে গেছি। কয়েকদিন পরেই আপনার বিয়ে, বিয়ের জন্য আপনাকে শুভেচ্ছা। কয়েকদিন পর আমিও চলে যাব, কিন্তু যাওয়ার আগে আমি আপনার জন্য প্রার্থনা করব নিশ্চয়ই।
এসব কি বলছো তুমি অর্জুন? আমি আজ পর্যন্ত তোমার মতো কাউকে দেখিনি। একটা মেয়েকে এত ভালোবাসো, তার জন্য সব কিছু দিয়ে দিলে তুমি। নিজের বাবা মা শহর সব কিছু ত্যাগ করেছ, আর সেই ভালোবাসার মানুষটি একজনের প্রতি এত ঘৃণা মনে রেখেছে যে তার জীবনটাই নিয়ে নিল। না অর্জুন, আমি এ কথাটা মেনে নিতেই পারবো না যে তুমি কারোর খুন করতে পারো। তোমাকে সত্যিটা বলতেই হবে, তোমাকে বলতেই হবে যে এমন কি পরিস্থিতি ছিল যার জন্য তুমি বাধ্য হয়েছিলে কাউকে মেরে ফেলতে। অর্জুন, তোমাকে বলতেই হবে, সব সত্যিটা আমাকে বলো অর্জুন।
চলো চলো, যাওয়ার সময় হয়ে গেছে। আর ম্যাডাম, আপনার যা যা কথা বলার আপনি ওখানে গিয়ে বলবেন। এই চলো।
আরে আজ তো আরোহীর জবের প্রথম দিন ছিল, একবার ফোন করে জিজ্ঞেস করি কেমন হলো।
Purabi, I love you.
আরে আপনি এসে গেছেন? দিন কোটটা দিন।
তুমি এভাবেই এখানে দাঁড়াও প্লিজ, আমি তোমাকে এভাবেই সারাদিন দেখব, আর তোমাকে দেখতে দেখতে কাজ কখন শেষ হয়ে যাবে বুঝতেই পারবো না।
রোম্যান্স পরে করবেন, আগে গিয়ে ফ্রেশ হয়ে নিন। যান যান বলছি।
হ্যাঁ, আমি একটু রোমান্টিক হচ্ছি আর তুমি খাবার চিন্তা করছো।
একদম ছেলে মানুষের মতো, প্রতিটা জিনিস মনে করাতে হবে। আরে ও, তার মানে আমাকে সারপ্রাইজ দিতে চাইছিলেন, আমার জন্য গিফট নিয়ে এসেছেন, তাই জন্যই হয়তো এত রোম্যান্টিক হচ্ছিলেন। ওখানেই রেখে দিই।
পুরো চলো খেতে দাও। কি হয়েছে?
কিছু না।
একটু আগেই তো বলছিলে চলো খাবার খেয়ে নাও, খাবার খেয়ে নাও, দেরি হয়ে যাচ্ছে। এখন হঠাৎ করে কি হলো? কিছু বলার আছে নাকি?
হ্যাঁ, কিন্তু আপনার কি কিছু বলার আছে?
না।
পাক্কা?
হ্যাঁ, কেন, তুমি কিছু বলবে?
মনে হচ্ছে উনি নিজের মতো করে সারপ্রাইজটা দিতে চান। ঠিক আছে, যদি উনি তাতেই খুশি হন তাহলে আমি আর জিজ্ঞেস করব না। না না, আমি খাবার বাড়ছি।
হ্যাঁ বল। হ্যাঁ সরি, ওই তোর আংটিটা আমার কাছেই রয়ে গেছে, আমি দেখে নিয়ে তোকে দিয়ে দিচ্ছি। ওকে? আরে এই রিংয়ের বক্স আমার কাছে এলো কিভাবে? হয়তো ভুল করে চলে এসেছে। কোনো ব্যাপার নয়, গিয়ে ব্যান্ডিকে দিয়ে আসি।
Come in. Salil, তোমার আমার রুমে নক করে আসার কি দরকার?
হ্যাঁ, কারণ ভদ্রলোকেরা সবসময় এভাবেই আসে মেম সাহেব।
তো এত রাতেও জেন্টলম্যান আমার রুমে কি করছে?
ও শাট আপ। এই দেখ, তুই যেরকমটা আমাকে ডিজাইন করে আনতে বলেছিলি এক্স্যাক্টলি আমি সেটাই এনেছি তোর জন্য।
হুম Salil, you know like saver, এটা তো এক্স্যাক্টলি সেই আংটিটার মতো। এবার তো মানতেই হবে যে তুমি সত্যি সত্যি জেন্টলম্যান, আর তুমি কথা রাখতে পারো।
হ্যাঁ সেটা তো ঠিকই, তাতে কোনো ডাউট আছে?
You don't know, তুমি জানো না আমার কতটা উপকার করেছো। আজ তুমি যদি রিংটা না নিয়ে আসতে তাহলে আমার আর অক্ষয়ের প্রবলেম আরো বেড়ে যেত। You know, complete sweetheart, come here come here come here, please hug me.
It's okay. এই রিংটা আর কি, আমি তো তোর জন্য রিং রিং রিঙ্গা রিঙ্গা রোজ ওই ring.
Shut up, বেশি কথা বলো তুমি। আমার হাতে তো নেল পলিশ লাগানো আছে, আমি রিংটা ট্রাই করতে চাই, আর তুমি এই রিংটা পরিয়ে দাও।
ওকে, আর এই কাজটা তুই কোনোদিন অক্ষয়কেও করতে বলিস কিন্তু, তোর মাথা ব্যথা ঘুরে যেতে পারে। হ্যাঁ
ওহো প্লিজ, আ লাগছে। I am really happy Salil.
happy, I did it.
Yeah right, তুমি অনেক কিছু করতে জানো।
জানতে চান আপনি যে এই খুনটা আমি কেন করেছি? তাহলে তার জন্য আপনাকে পুরো গল্পটা শুনতে হবে। কখনো কখনো জীবন আমাদের এমন একটা মোড়ে নিয়ে আসে যেখানে আমাদের প্ল্যানিং একসাথে বিফল হয়ে যায়। জীবন আমাদের এমন একটা জায়গায় নিয়ে এসে দাঁড় করিয়ে দেয় যেখানে আমাদের চিন্তাভাবনা সব পরিবর্তন হয়ে যায়। আমরা নিজেরাই এটা বুঝতে পারি না যে কখন আমাদের ভালোবাসা সেই সীমাটা অতিক্রম করে অনেকটা এগিয়ে যায়, এতটাই আগে যে কখনো কখনো জীবনও পিছিয়ে পড়ে যেন। এরকম একটা সময় জীবনকে পিছনে ফেলে আসার কোনো আফসোসই হয় না আমাদের। কিছু বুঝতে পারলেন?
না, কিন্তু আজকে আমি এটা জানতে চাইছি অর্জুন, যে ভালোবাসার পথে হাঁটতে হাঁটতে এমন কোন মোড়ে আসলে যার জন্য এত বড় একটা অপরাধ করে বসলে তুমি? Come on Arjun, tell me. আজকে আদালতে তোমাকে মৃত্যুর সাজা শোনানো হয়েছে আর তুমি কোনো এক্সপ্লেনেশন দিতে চাও না? Be fair to yourself. যে মানুষটা মেয়েদের সহ্য করতে পারত না, তারপরে তার জীবনে একটি মেয়ে আসলো, আর সেই মেয়েটির জন্যই সেই মানুষটি জীবনকে নতুনভাবে দেখতে শুরু করলো। এতটা ভালোবেসে ফেললো ওই মেয়েটিকে যে সব ভুলে শুধু মেয়েটির জন্যই বাঁচতে থাকলো। সেই মেয়েটিকে এত ভালোবেসে ফেললো যার জন্য নিজের জীবন অব্দি দিতে পারত। তাহলে কি হয়েছিল ওই ভালোবাসার মানুষটির? শুধু ভালোবাসতে জানা মানুষটি কারোর জীবন নিয়ে ফেলল। কি ক্ষতি করেছিল মানুষটা তোমার? এমন কি করেছিল তোমার সঙ্গে যার জন্য তুমি তার প্রাণ নিয়ে নিলে? Why did you kill him? কেন অর্জুন, কেন?
তাহলে আমি করতামটা কি? ওই ব্যক্তিটা আরোহীকে কষ্ট দেওয়ার চেষ্টা করছিল। কি ভাবতো নিজেকে কে জানে। এই মিউজিক, এই মিডিয়া, এইগুলো আছে বলে তার যা মনে হবে সে তাই করবে নাকি? হ্যাঁ, ও একটা মেয়েকে ব্যবহার করার চেষ্টা করেছিল। আমি ওকে ক্ষমা করে দিতাম না। ও নিজের কাজের জন্যে সঠিক শাস্তি পেয়েছে।
আর কোর্ট আমাকে যে শাস্তি দিয়েছে সেটা তো আপনি দেখতেই পেলেন।
কোর্টের শোনানো সিদ্ধান্তে কিচ্ছু যায় আসে না অর্জুন। আমি তোমার ঘটনা তোমার মুখ থেকে শুনতে চাইছি।
শুনতে চান আপনি? তাহলে শুনুন। কথায় বলে যে ভালোবাসায় শুধু তিনটে শব্দ থাকে নাকি, কিন্তু আমি ভেবেছিলাম যে ভালোবাসা তিনটে অক্ষরের পরেই শুরু হয়, কারণ ততক্ষণ তো শুধু তিনটে অক্ষরই থাকে। তারপর ভালোবাসার আসল পরীক্ষা শুরু হয়, যেখানে ভালোবাসাকে সবথেকে বড় পরীক্ষা দিতে হয়। সেই পরীক্ষায় শব্দর থেকেও অনেকটা এগিয়ে গিয়ে বাস্তবে একে অপরের জন্য কিছু একটা করার সুযোগ পাওয়া যায়। সেই পর্যায় বা সেই মুহূর্তটা যেটা কখনো প্রাণ দিয়েও বাঁচা যায়, আবার কখনো প্রাণ নিয়েও বাঁচা যায়।